আজকে আত্মরক্ষার একটা মন্ত্র বলবো, যে মন্ত্রটি একুশ বার পাঠ করতে হয়। সব রকমের বিপদ আপদ থেকে রক্ষা করতে এই মন্ত্রটি বিশেষ উপকারী। মন্ত্রটি আপনারা লিখে রাখতে পারেন কিংবা পড়তে পারেন। মন্ত্রটি হলো ওং পূর্বাদি দিগ্ভ্যো নম, ওং দিগিশভ্যো নম, ওং সন্ধ্যায় নম, ওং গায়ত্রী নম, ওং সাবিত্রী নম, ওং সরস্বত্যৈ নম, ওং সর্বভ্যে দেবভ্যো নম, ওং সর্বাভ্যো দেবভ্যো নম। এই মন্ত্রটি আবার মন্ত্রটি আর উচ্চারণ করি। ওং পূর্বদি দিগভ্যো নম, ওং দিগি শোভো নম, ওং সন্ধ্যায় নম, ওং গায়ত্রী নম, ওং সাবিত্রী নম, ওং সরস্বত্যৈ নম, ওং সর্বভ্যো দেবভ্যে নম, ওং সর্বাভ্যো দেবভ্যে নম। এই মন্ত্রটি একুশ বার জপ করতে পারেন। যখনই কোনো বিপদ আসবে এই মন্ত্রের সাহায্যে সেই বিপদ সহজে দূর হয়। এই মন্ত্রটি নেওয়া হয়েছে এই মন্ত্রটি নেওয়া হয়েছে এই মন্ত্রটি নেওয়া হয়েছে ঋগ্বেদ থেকে।